হ্যাঁ, আপনি কি এই ঘটনা ঘটিয়েছেন? হ্যাঁ, আপনি কি এই ঘটনা ঘটিয়েছেন? হ্যাঁ, কেন?
এই হাসি খিচুড় করতে করতেই
হাসি কিন্তু করতে করতে
ওদের এই পাট।
Rajganj এ ডালিম মোহাম্মদ গ্রেপ্তার হয়েছেন।
নাতনির বয়সী নাবালিকাকে ধর্ষণ, গর্ভবতী হতে জানাজানি হতেই গ্রেপ্তার ৬১ বছরের বৃদ্ধ। পাশাপাশি বাড়ি ৬১ বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে অভিযোগ, ১৩ বছরের এক নাবালিকাকে ধর্ষণে। নাবালিকা গর্ভবতী হয়ে পড়তেই ফাঁস হয় ঘটনাটি। লজ্জাজনক এই কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে Jalpaiguri র Rajganj ব্লকের পানিকাউড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে অসুস্থ বোধ করছিল মেয়েটি। বমি, শারীরিক অস্বস্তি ইত্যাদি দেখে পরিবারের সন্দেহ হয়। শুক্রবার তাকে Rajganj গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান মেয়েটি অন্তঃসত্ত্বা। এরপরই হতবাক পরিবার দ্রুত তাকে Jalpaiguri মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। পরবর্তীতে নাবালিকার বাবা Rajganj থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত প্রতিবেশী ৬১ বছরের ডালিম মোহাম্মদকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত অপরাধের কথা স্বীকার করেছে বলেই জানিয়েছে পুলিশ। শনিবারই তাকে Jalpaiguri আদালতে পেশ করা হয়। অভিযুক্তের পরিবার জানিয়েছে, যদি উনি সত্যি অপরাধ করে থাকেন তবে আইনের পথেই তার শাস্তি হওয়া উচিত। অন্যদিকে Rajganj থানার পুলিশ জানিয়েছে, ধর্ষণ ও pocso আইনের ধারায় মামলা রুজু করা হয়েছে এবং নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা ও ডিএনএ টেস্টের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনায় রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া উঠেছে। বিজেপির দাবি, রাজ্যে এই ধরনের ঘটনায় অপরাধীরা উৎসাহ পাচ্ছে, প্রশাসন ব্যর্থ। অন্যদিকে তৃণমূলের দাবি, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে, অপরাধীকে ছাড় দেওয়া হবে না। অন্যদিকে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary. নাবালিকার পরিবারের বক্তব্য, আমাদের মেয়ের সঙ্গে এমন জঘন্য কাজের কঠোরতম শাস্তি হওয়া উচিত। স্থানীয় বাসিন্দা জনপ্রতিনিধিরাও একমত হয়ে দোষীর সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন।
আমাদের Jalpaiguri জেলার Rajganj এ একটি রাজবংশী পরিবারের, যেহেতু ভিকটিমের পরিচয় এবং তার গার্ডিয়ানদের পরিচয় প্রকাশ করা যায় না, গ্রামের নাম বানিয়াপাড়া, পোস্ট অফিস ফুটকিপাড়া, থানা Rajganj, জেলা Jalpaiguri. ক্লাস 7-এর ছাত্রী, বয়স 13 বছর, তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন এই ব্যক্তির নাম হচ্ছে ডালিম মোহাম্মদ, তার বয়স 61। এই ডালিম মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয়, তিনি যখন Rajganj গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে, ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করেন, মা তোমার এই সর্বনাশটা কে করেছে? ডালিম মোহাম্মদ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে। এই Rajganj থেকে খানিকটা দূরে মাটিগাড়াতে আপনারা জানেন, 2 বছর আগে ক্লাস 9-এর ছাত্রীকে সাদ্দাম বলে একটি ছেলে একইভাবে ধর্ষণ করে খুন করেছিল, যার ফাঁসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি। এই রাজ্যে কার্যকর তো হয় না। কামদুনির কেসেও 15টা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর সিআইডি ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর 24 পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য।
যাওয়ার পর মানে যেটা আমি শুনছি, যাওয়ার পর ওখানে মানে কি যখন ডাক্তারের কাছে যায় তখন ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে ওদেরকে যে কি ব্যাপার। তখন ওদের সাথে ওরা ছিল দুজন, ওরা বলছে যে ও খাবার ভালোভাবে খায় না আর পেট ব্যথা পেট ব্যথা করে। তারপরে ওখান থেকে ডাক্তারে ওর ইউরিন টেস্ট করাছে, ঠিক আছে। করার পর তারপরে ওখানে জানাশোনা হয়ে গেছে হসপিটালে। হওয়ার পর তো ডাক্তার ওখানে আটক করে দিয়ে দিচ্ছে ওদেরকে। ডাক্তারে তারপরে পুলিশকে ফোন করছে, পুলিশ আইসে ওদেরকে উঠে নিয়ে গেছে।
যেই লোকটা এই কাজটা করেছে, এমডি ডালিম মোহাম্মদ, তার বয়স 60-এর ঊর্ধ্বে, তার নাতির বয়সও এর চেয়ে বেশি। সে এইটুকু ফুলের মতো একটা বাচ্চাকে কি করে এই ধরনের কাজ করতে পারলো? আমরা তো বিজেপির কর্মী শুধু না, আমরা সাধারণ মানুষ হিসাবে গ্রামে বসবাস করি। এই ধরনের দুষ্কৃতিকারীরা যে ভয় পাবে, ভয় পাচ্ছে না সরকারের কিছু, ওদের চালচলনে, ওদের চরিত্রে। সরকার এই ধরনের ক্রিমিনাল যারা আছে, এই ধরনের বুদ্ধি নিয়ে চলে, তাদেরকে প্রশ্রয় দিয়ে রেখেছে, তোরা কর যা খুশি, আমরা আছি তোদের পাশে।
নক্কারজনক ঘটনা।
আমরা এবং পুলিশ প্রশাসন সেখানে খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে, যে অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে বিচার ব্যবস্থার কাছে অনুরোধ করব যে যাতে চরমতম শাস্তির ব্যবস্থা করা হয় এবং এরকম ঘৃণ্য অপরাধ যাতে আর না ঘটে তার জন্য চরমতম শাস্তির ব্যবস্থা করা হয়।